বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকো টলমল, কুল ছেড়ে আজ অকূলে যায় এমন সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে, চলচ্শক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি? আমার স্বপ্নে মেশা দিনও চলচ্শক্তিহীন হয়েছি, চলচ্শক্তিহীন। বৃষ্টি নামল যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টি বা শিউলি গাছের তলে, আজানুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু আমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।